এখানে আমরা যে একশো আশি দিন, এই এক মাস দু মাস, এত এটাতে আসলে কি বোঝাতে যাচ্ছে? এই এত এত যে সময়, এই এই একশো আশি দিনের মাথায় এর মধ্যে আরো আরো আলোচনা করুক, আর মধ্যে এর মধ্যে আরো কত আসিয়ার আমরা এই কত আসিয়া হয়ে যাবে, কত মা বোন আমরা আমরা আরো শিকার হয়ে যাব। আমরা আমরা আসলে কিসের অপেক্ষাটা করতেছি? এখানে তো আর কোনো এত সময় লাগার কথা না। আমরা যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব, এটা সাত দিনের মাথায়, সাত থেকে দশ দিন, যত দ্রুত সম্ভব আমরা এটার বিচার চাচ্ছি।
আমরা চাই যে আইন সংস্কার করা হোক এবং সেই সাথে যে আমাদের নারীরা, আমাদের শিশুরা ধর্ষিত হচ্ছে, এই ধর্ষকগুলোর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা এখন পর্যন্ত দেখতে পাই যে কোনো ধর্ষককে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়নি। কোনো ধর্ষকের, আমরা জানি যে এই লোকটা ধর্ষণ করেছে, কিন্তু তার কোনো শাস্তি আমরা এখন পর্যন্ত বাস্তবায়িত হতে দেখিনি। এর কারণ এর কারণ হচ্ছে বিচার বিভাগ ব্যাপারটাকে সিরিয়াসলি নেয় না, তারা এটাকে দুর্বল চোখে দেখে। আমরা চাই যে রাষ্ট্রের নিরাপত্তা, রাষ্ট্র যেন নারীদের, শিশুদের নিরাপত্তা নিশ্চিত করে।
আমরা ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং খুব দ্রুত এই শাস্তিটা যাতে হয়।
আমাদের মনে হচ্ছে এখন অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকার আসলেই হচ্ছে তাদের দায়িত্ব ঠিক মতন পালন করতে পারছে না বলে মনে হচ্ছে। কারণ এভাবে যদি চলতে থাকে তাহলে তো আমরা নারীরা কোথাও সেফ না, আমাদের সেফটি তো ম্যাটার করে, তাই না? আর যেভাবে নারীদের প্রত্যেকদিন ধর্ষণ করা হচ্ছে এবং ধর্ষকদের কোনোভাবেই কোনো ধরনের কোনো শাস্তির ব্যবস্থা করা হচ্ছে না, এটা আসলে মেনে নেওয়ার মতন না।
চলমান যে বিচার ব্যবস্থা, তাতে তো শাস্তি নিশ্চিত করা সম্ভব, কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে সবসময় বিলম্ব কেন? ধর্ষণ বাংলাদেশে নতুন কোনো ঘটনা নয়, এটা আমরা সবসময় দেখে এসেছি, এই ধরনের ঘটনা বাংলাদেশে চলছে, কিন্তু আমরা কখনোই দৃষ্টান্তমূলক কোনো শাস্তি দেখিনি। কেন বাংলাদেশে যথেষ্ট পরিমাণে নিয়ম নীতি থাকার পরেও ধর্ষকরা ধর্ষণের সুযোগ পায় এবং দুঃসাহস কি করে পায়? এটাই আমাদের প্রশ্ন প্রশাসনের কাছে। আমরা কি এতই, আমাদের নিয়ম কি এতই দুর্বল যে আমরা এখনো ধর্ষণের মতো জঘন্য ধরনের অপরাধকে দমন করতে পারছি না? প্রশাসনের কাছে আমার প্রশ্ন।